আমাদের বাড়ির আশেপাশে সাধারণত কোনো গাছের ডালে বিশেষ করে শীতের সময় কিছু মাকড়সার প্রজাতি আমরা দেখতে পাই যারা বড় করে জাল বুনে থাকে। আসলে এরা কী ধরনের মাকড়সা বা এদের বৈশিষ্ট্য কী, এই সমস্ত বিষয় নিয়েই আজ আমরা জানব আমাদের এই পর্বে। নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মীকান্ত চলে এসেছি Animal Kingdom চ্যানেলের আরও একটি নতুন পর্ব নিয়ে। garden spider বা Argiope aurantia হলো মাকড়সার একটি বিশেষ প্রজাতি যা সাধারণত হলুদ বাগান মাকড়সা নামে পরিচিত। কালো এবং হলুদ garden spider, golden garden spider, zigzag spider, zipper spider, কালো এবং হলুদ Argiope corn spider, stealer spider বা ম্যাককিনলে spider, এত ধরনের প্রজাতি আছে এই Argiope অরেন্টিনার মধ্যে। 1833 সালে হিপোলাইট লুকাস এই প্রজাতিটি প্রথম বর্ণনা করেছিলেন। এটি সংলগ্ন মার্কিন যুক্তরাষ্ট্র, হাওয়াই, দক্ষিণ কানাডা, মেক্সিকো এবং মধ্য আমেরিকাতেও খুঁজে পাওয়া যায়। এটির পেটে স্বতন্ত্র হলুদ এবং কালো দাগ থাকে এবং বেশিরভাগ সাদা সিফালোথোরাক্স রয়েছে। এর বৈজ্ঞানিক ল্যাটিন নাম হলো গিল্ডেড সিলভার ফেস। একটি পুরুষ মাকড়সার শরীরের দৈর্ঘ্য প্রায় 5 থেকে 9 মিলিমিটার পর্যন্ত হয়। অন্যদিকে মহিলাদের শরীরের দৈর্ঘ্য একটু বেশি হয়, 19 থেকে 28 মিলিমিটার পর্যন্ত। আর এই মাকড়সাগুলি বিরক্ত বা হয়রানি করলে তবেই কামড়াতে পারে, তবে বিষয়টি অ্যালার্জিহীন মানুষদের জন্য ক্ষতিকারক নয়। হলুদ বাগানের মাকড়সা প্রায় খোলা রৌদ্রোজ্জ্বল মাঠের মধ্যে বা মাঠের সংলগ্ন এলাকায় জাল তৈরি করে, যেখানে তারা লুকিয়ে থাকে এবং বাতাস থেকে সুরক্ষিত থাকে। মাকড়সাটিকে ঘরবাড়ি বা আউটবিল্ডিংয়ের প্রান্ত বরাবর বা যে কোনো লম্বা গাছপালাগুলিতেও দেখতে পাওয়া যায়। মহিলা Argiope aurantia মাকড়সা বা garden spider কিছুটা স্থানীয় হয়ে থাকে। প্রায়শই এদের জীবনের বেশিরভাগ সময় একই জায়গাতেই থাকে। এই মাকড়সাগুলির জালটি প্রায় 2 ফুট ব্যাস পর্যন্ত একটি বৃত্তাকার আকৃতির হয়ে থাকে। কেন্দ্রে সিল্কের একটি ঘন জিগজ্যাগ থাকে যা স্টেবিলিমেন্টাম নামে পরিচিত। জালটিকে স্থিতিশীল রাখার উদ্দেশ্যে এরা এইভাবে তৈরি করে থাকে। এটা জালের কেন্দ্রে লুকিয়ে থাকা মাকড়সার জন্য ছদ্মবেশ হিসাবেও কাজ করে, আর পোকামাকড়দেরকেও এরা আকৃষ্ট করে, এমনকি পাখিদেরকেও এরা সতর্ক করতে পারে। দিনের বেলা সক্রিয় থাকা মাকড়সাই তাদের জালে স্থিতিশীলতা তৈরি করে। এই জালটি তৈরি করার জন্য 4 বা 5টি অ্যাঙ্কার পয়েন্টের মধ্যে বেশ কয়েকটি রেডিয়াল লাইন প্রসারিত করা হয়, যা 3 ফুটেরও বেশি দূরে থাকে।
রেডিয়াল রেখাগুলি একটি কেন্দ্রীয় বিন্দুতে মিলিত হয় আর মাকড়সাটি আরও বেশ কয়েকটি রেডিয়াল রেখা দিয়ে একটি ফ্রেম তৈরি করে এবং তারপরে রেশমের সর্পিল দিয়ে কেন্দ্রটি পূরণ করে। সর্পিলের রিংগুলির মধ্যে একটি 8 থেকে 9.5 মিলিমিটার ব্যবধান রাখে, সবচেয়ে ভিতরের বলয় থেকে শুরু করে এবং ঘড়ির কাঁটার মতো বাইরের দিকে চলে। এই জাল যাতে টান টান হয় সেটা ঠিক রাখার জন্য মাকড়সাটি রেশমের সর্পিল প্রয়োগ করার সময় রেডিয়াল রেখাগুলিকে সামান্য বাঁকিয়ে দেয়। মহিলারা পুরুষের ছোট জিগজ্যাগ ওয়েবের চেয়ে যথেষ্ট বড় জাল তৈরি করে আর প্রায়ই কাছাকাছি পাওয়া যায়।
মাকড়সা জালের কেন্দ্র দখল করে সাধারণত সোজা নিচের দিকে মুখ করে শিকারের জালে আটকা পড়ার জন্য অপেক্ষা করে। যদি কোনো শিকারী দ্বারা বিরক্ত হয় তাহলে এরা ওয়েব থেকে পালিয়ে যায় এবং কাছাকাছি মাটির মধ্যে লুকিয়ে পড়ে। একটি ওয়েব সাধারণত পুরো গ্রীষ্মের জন্য একই জায়গায় থাকে, তবে কোনো ঋতুর শুরুর দিকে এরা অবস্থান পরিবর্তন করে যাতে আরও ভালো সুরক্ষা বা আরও ভালো শিকার খুঁজে পায়। হলুদ বাগানের মাকড়সা তার জালকে জোরালোভাবে দোলাতে পারে যখন সে কেন্দ্রে দৃঢ়ভাবে আটকে থাকে। এই ক্রিয়াটি বড় শিকার এবং পাখির মতো শিকারীদের একটি ভালো পুঁতি আঁকতে বাধা দিতে পারে এবং একটি পোকামাকড় নিজেকে আলগা করার আগেই তাকে সম্পূর্ণরূপে আটকে দিতে পারে। এরা খুবই আক্রমণাত্মক নয়, ধরলে তারা কামড়াতে পারে, কিন্তু প্রতিরক্ষার জন্য তারা বড় প্রাণীদের আক্রমণ করে না। Argiope aurantia যদি কামড়ায় তাহলে মৌমাছির কামড়ের মতো জায়গাটি হালকা ব্যথা করে ও ফুলে থাকে। একটি সুস্থ প্রাপ্তবয়স্কদের জন্য এদের কামড় কোনো সমস্যা হিসাবেই বিবেচিত হয় না। মাকড়সা তাদের বেশিরভাগ সময় তাদের জালে কাটায়, শিকারের ফাঁদে পড়ার জন্য অপেক্ষা করে। যখন শিকার জালে ধরা পড়ে তখন মাকড়সা পোকাটিকে আরও ফাঁদে ফেলার জন্য জালটিকে দোলাতে থাকে। শিকারটি সম্পূর্ণরূপে আটকে গেলে মাকড়সা তার বিষ ইনজেক্ট করে মেরে ফেলে এবং পরবর্তী সময়ে এই শিকারকে খাওয়ার জন্য রেশমের কোকুনে মুড়ে রাখে। শিকারের মধ্যে রয়েছে ছোট মেরুদণ্ডী প্রাণী যেমন গেকোস এবং গ্রিন অ্যানোল, সেই সাথে বিভিন্ন ছোট বড় পোকামাকড়। হলুদ বাগানের মাকড়সা বছরে দুবার প্রজনন করে। পুরুষরা একটি মহিলার সন্ধানে ঘুরে বেড়ায়, একটি ছোট জাল তৈরি করে বা প্রকৃতপক্ষে মহিলাদের জালের মধ্যে, তারপর তার জালের স্ট্র্যান্ডগুলিকে ছিঁড়ে মহিলাদেরকে বিচার করে। প্রায়শই যখন পুরুষটি মহিলার কাছে আসে তখন সে তাকে আক্রমণ করলে তার একটি সেফটি ড্রপ পিন লাইন প্রস্তুত থাকে। পুরুষ তার পেডিপালপের উপর পালপাল বাল্ব ব্যবহার করে স্ত্রীর কাছে শুক্রাণু হস্তান্তর করে বা স্থানান্তর করে।
দ্বিতীয় পালপাল বার ঢোকানোর পরে পুরুষটি মারা যায় এবং কখনো কখনো স্ত্রী মাকড়সাটি ওই পুরুষ মাকড়সাটিকে খেয়েও ফেলে। ফিমেল spider রাতে তার ডিম পাড়ে একটি সিল্কি উপাদানের চাদরে, তারপর সেগুলিকে রেশমের আরেকটি স্তর দিয়ে ঢেকে দেয়, তারপর একটি প্রতিরক্ষামূলক বাদামি রেশম দিয়ে আবৃত রাখে। তারপর সে তার পা ব্যবহার করে শীটটিকে একটি বলের আকার দেয়। ডিমের থলির ব্যাস প্রায় 1 ইঞ্চি পর্যন্ত হয়। সে মাঝে মাঝে তার জালের কাছে ডিমের থলি ঝুলিয়ে রাখে, আবার অনেক সময় ওয়েব থেকে কয়েক ফুট দূরে রাখে। প্রতিটি মাকড়সা মিনিমাম 1 থেকে 4টি থলি উৎপন্ন করে, যার প্রতিটির ভিতরে সম্ভবত 1000-এর বেশি ডিম থাকে। বসন্তের সময় তরুণ মাকড়সাগুলি থলি থেকে বেরিয়ে যায় এবং এগুলি এতই ক্ষুদ্র যে তারা রেশম জালের ভিতরে জমে থাকা ধুলোর মতো দেখায়। কিছু মাকড়সা আশেপাশেই থেকে যায়, আবার কিছু রেশমের একটি স্ট্র্যান্ড নিঃসরণ করে যা বাতাসের দ্বারা ধরা পড়ে এবং মাকড়সাটিকে আরও দূরবর্তী অঞ্চলে নিয়ে যায়। গার্ডেন spider সম্পর্কে পর্বটি আজ আমাদের এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো পর্বটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আর নতুন কোনো প্রাণী সম্পর্কে যদি আপনারা জানতে চান অবশ্যই নিচে কমেন্টে আমাদের জানাবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো প্রাণী সম্পর্কে আরও মজার কিছু তথ্য নিয়ে। দেখতে থাকুন Animal Kingdom by LK।